কি আমরা কোনো অপমানিত হয়েছি? এমপি আইসে হার জন্য একটা স্টাইজ বানায় নাই, তার একটা ফুল দেয় নাই। এই ফুল আর স্টাইজই আমাকে ওই রাজনীতির বারোটা বাজাইছে। আমার একটা সোনার নৌকা দিতেন, আমার একটা বড় ক্রেশ ঢাকাতে বানাই আনতেন, এগুলো দিতেন। এইসব অপচয় আমি যতদিন এমপি আছি অন্তত এই উপজেলার কোথাও হবে না, কোনো প্রয়োজন নাই। আমি সাধারণভাবে আসবো, মানুষ উপস্থিত হবে, তাদের সঙ্গে তাদের কথাও শুনবো, আমার কথাও তারা শুনবে এবং উভয়ের কথাবার্তা শোনা এবং জানার মধ্য দিয়ে আমরা আমাদের এলাকাকে একটা সুন্দরভাবে সাজাবো। এটাই তো লক্ষ্য। আমি এমপি নির্বাচিত হওয়ার পর এই আমতলী উপজেলায় আপনারা কি কোনো পরিবর্তন লক্ষ্য করেন? জানেন যে কি পরিমাণ সংস্কার সমস্ত উপজেলার শিক্ষা, স্বাস্থ্য, রাজনীতি, অর্থনীতি, জীবনযাত্রা, মাদক, চাঁদাবাজ, এসব ক্ষেত্রে কি কোনো পরিবর্তন লক্ষ্য করেন?